আসসালামু আলাইকুম গাইস, আমার আব্বু আজকে বহুদিন পর দেশের বাইরে থেকে আমাদের কাছে আসবে, তো ওই জন্য আমি আমার রুমটাকে একটু সুন্দর করে সাজাতে চাচ্ছি। তো চলুন দেখে নিই। রুম সাজাতে গেলেই তো লাগে একটু গাছপালা, যাতে সবুজ সবুজ লাগে, তাই না? তো সেই জন্য আমি এখানে মানি প্লান্ট গাছটা নিয়ে নিয়েছি। তো একটা বোতলের ভিতরে আমি এই গাছটা সুন্দর করে সাজাবো। বোতলের উপরের যে পেপারটা থাকে, ওই পেপারটা আমি প্রথমে উঠিয়ে নিয়েছি, যাতে এটাতে আরেকটু ভালো দেখা যায়। এরপরে আমি এটাতে পানি নিয়ে নিচ্ছি, যাতে অনেকে শুনেছি যে এটা মাটিতে লাগায়, কিন্তু আমার আসলে পানিতে দিতে খুব বেশি ভালো লাগে, সেজন্য আমি এখানে পানি দিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে এই গাছগুলো সব ওর ভিতরে সুন্দর করে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে এখানে সব গাছগুলাই দিয়ে দিচ্ছি। তো আমার এখানে গাছটা সুন্দর করে লাগাই দেওয়া হয়ে গেছে। সুতার সাথে আমি আটকে দিচ্ছি যাতে আমার দেওয়ালে এটা ভালো করে লাগানো যায়। তো আমি সুতার সাহায্যে গাছটাকে আটকে নিয়েছি। এখন আমি এটাকে দেওয়ালে সুন্দর করে দিয়ে দিয়েছি। দেখুন অনেক সুন্দরই কিন্তু লাগছে, তাই না? আগের থেকেই আমার এখানে অনেকগুলাই গাছ ছিল, সেটা আপনারা যে দেখতেই পাচ্ছেন। আর এক পাশে আমি লাগিয়ে নিয়েছি। এর পাশাপাশি আমি আরও অনেকগুলাই গাছ নিয়ে এসেছি আসলে আমার কলেজ থেকে। তো এই গাছগুলো আমার খুবই ভালো লাগে এবং এগুলো আমার কাছে মনে হয় যে ঘরের সৌন্দর্যটাকে আরও দ্বিগুণ করে দেয়। তো এখন আমরা বেডশিট গোছাচ্ছি। এটা আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছিলাম। পর্দাগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এরপরে আমাদের চেয়ারটা গোছানোর পালা। চেয়ারের উপরে আমার ভাই খুব সুন্দর করে এই যে চাদরটা দিয়ে দিচ্ছে। সে খুব গোছালো একটা ছেলে। এরপরে সে সোফাটাও আবার সুন্দর করে দিয়ে দিয়েছে কাভারটা। দেন সে বাসার প্রায় সব কাজই করে, আমি বেশি কাজ করি না আসলে। তো এই পর্যন্তই। আজকে খুব সুন্দর করে আমার ঘরটা সাজানোর ইচ্ছা ছিল, কতটুকু পেরেছে আমি জানি না, বাট চেষ্টা করছি। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।